আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। তো এই পৃথিবীর বুক ছেড়ে আমরা একদিন চলে যাব, মরে যাব। আমাদের এই কথাটা কিন্তু একদমই কিন্তু স্মরণ হয় না, আমরা কিন্তু ভুলেই যাই। এই দুনিয়ার যে মোহমায়া এবং দুনিয়ার যে বিষয়বস্তু আছে এগুলোর উপর কিন্তু আমরা মগ্ন হয়ে যাই। মগ্ন হয়ে কিন্তু মরণের কথা কিন্তু স্মরণ হয় না। এবং আমরা যে চলে যাব এই পৃথিবীর বুক ছেড়ে, এটা কিন্তু একদম বাস্তব এবং কিন্তু রিয়েল, এটা সত্য। জন্মিলেই কিন্তু মৃত্যু কিন্তু অনিবার্য, এটা সত্য একটি বাণী। তো আমার লেখা একটি গান আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব আজকে। গানটি কিন্তু পরবর্তীতে আমি গাওয়ার চেষ্টা করব। এখন আমি যে গানটা লিখেছি এই গানটা কিন্তু আমার ভিতরে চলে এসেছে। তো আসলে আমাদের চলে যেতে হবে, এটা কিন্তু সত্য। গানটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভুলে গেছো তুমি মরণের কথা, মরে যাবে একদিন মনে রেখো এ কথা, ভুলে গেছো তুমি মরণের কথা। যাহা কিছু ভালো মন্দ জানে নিয়তি, ভেবে দেখো একবার কি হবে গতি। মরে যাবে যেই দিন নিয়ে যাবে কি তা, ভুলে গেছো তুমি মরণের কথা। ভুইল না ভুইল না তুমি ভুইল না কবু, আল্লাহ রাসুল নামটি ডাকো যে শুধু। ভুলে যদি যাও গো মানব জনম বৃথা, ভুলে গেছো তুমি মরণের কথা। এখনও যে সময় আছে দেখো ভাবিয়া, ফিরে আসো দিনে সমর্পণ করিয়া। একরাম হোসেন মরবে রয়ে যাবে কথা, ভুলে গেছো তুমি মরণের কথা। তো এই গানটি লিখেছি এবং আমি কোনো প্রফেশনাল শিল্পী না। এই কথাগুলো যখন ভিতরে চলে আসে তখন কিন্তু এগুলা আমি লিখি এবং আপনাদের মাঝে কিন্তু প্রকাশ করার চেষ্টা করি গানের মাধ্যমে। এবং এই গানটা কিন্তু আমার মতেই কিন্তু আমি এটা সুর করব। আমি যেভাবে আমার ভালো লাগে আমি সেভাবে কিন্তু গানটা আমার সুরে আমি গাইবো। পরবর্তীতে আপনারা চাইলে শুনতে পারেন। পরবর্তীতে অবশ্যই আশা করি আপনারা সাথেই থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে বা গানটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে সাথেই থাকবেন এবং আরও এরকম আমি যে গানগুলো লিখেছি এবং লিখতেছি এগুলো আমি আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আমরা একদিন এই পৃথিবীর বুক ছেড়ে কিন্তু চলে যাব, এটা কিন্তু বাস্তব। তো মরণের কথা স্মরণ করেই কিন্তু গানটা লেখা হয়েছে, বাস্তব কথাগুলি আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।